Hi friends, welcome to Usnish Halder's Vlog. আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? সবাইকে গুড মর্নিং। এখন বাজে 6টা। দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আমরা চা খেয়ে নিয়েছি, এবার ব্রেকফাস্ট হবে।
দেখো একটু পাস্তা আজকে সকালবেলা ব্রেকফাস্টে একটু পাস্তা করব। তো দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি আর ম্যাকারনি যে পাস্তা ওই দিয়ে দিয়েছি। দেখো অনেকগুলোই দিয়েছি, তো তিনজনের খাবার মতো। তো একটু দেখো সাদা তেল দিয়ে দিলাম যাতে গায়ে গায়ে লেগে না যায় আর কি। তো ভালো করে একটু সিদ্ধ করে নেব আর একটু সামান্য নুন দিয়ে দেব। তো যখন রান্নার সময় তখন আবার একটু নুন দেব। তো চলো দেখি এখন পাস্তাটা বানিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে বানাচ্ছি। তো চলো এখন একটু পাস্তা বানাই। ভালো করে সিদ্ধ হোক, 10 থেকে 15 মিনিট লাগবে, কারণ এখন ঠান্ডা পড়ে গেছে, তো এটা একটু সময় লাগবে সিদ্ধ হতে পাস্তা। তো চলো সিদ্ধ করে নিই। দেখো আমি কড়াতে দেখো সাদা তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। আর এখানে দেখো আমি ক্যাপসিকাম, গাজর আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। তো আজকে কোনো ডিম বা চিকেন কিছু দিয়ে হবে না, এই সবজি দিয়েই আমি পাস্তাটা বানাবো। তো তেলটা গরম হয়ে গেছে, দেখো আমি দিয়ে দিলাম, সমস্ত সবজি দিয়ে দিলাম, ডুমো করে কেটে নিয়েছিলাম। দেখো সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু টমেটো সস দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখো আমি দিলাম টমেটো সস। এবার আমি দেখো চিলি সস দিয়ে দেবো, তো একটু ঝাল না হলে ভালো লাগবে না। 2 চামচ চিলি সস দিয়ে দিলাম। আর দেখো এখানে পাস্তা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো দেখো পাস্তাগুলো আমি দিয়ে দিলাম, একটু সামান্য নুন দিয়ে সিদ্ধ করা ছিল। আজকে দেখো ডিম ছাড়াই বানালাম, আর শীতকালে সব সবজি সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো আর 2 মিনিট নাড়াচাড়া করে আমি অফ করে দেবো গ্যাসের ফ্লেমটা। আর তার মধ্যে দেখো আমি একটু চিলি ফ্লেক্স দেব। দেখো সামান্য একটু চিলি ফ্লেক্স দিলাম, বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে।
তো দেখো আমার পাস্তা রেডি হয়ে গেছে, সবজি দিয়ে ভেজিটেবল পাস্তা একেবারে রেডি হয়ে গেছে। তো হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি দেখো অফ করে দেবো এবার। তো দেখো আজকে দুপুরবেলা পাস্তা রান্নার পরে আমি রান্না বান্না নিয়ে চলে এসেছি। পাস্তা তো হয়ে গেছে, দেখাবো তোমাদেরকে। আর এদিকে দেখো পেঁয়াজ ভাজা করে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলার গুঁড়ো সব কিছু দিয়েছি। দেখো হলুদ নুন দিয়ে আমি পেঁয়াজ ভালো করে কষিয়ে কষিয়ে নিচ্ছি। আর এইখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত হচ্ছে এখন। আর দেখো আলু আমি ভাজা করে নিয়েছি মাংসে দেওয়ার জন্যে, আজকে মাটন রান্না করব। তো পাস্তার রেসিপি দেখো হয়ে গেছে, এই যে পাস্তা আমার রেডি হয়ে গেছে। তো চলো দেখি আমি মাটন রান্না করে নিই, তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এই যে এখন দেখো টমেটো দিয়ে দেবো, আর টক দইও দেওয়া হয়নি, তো টক দই টমেটো এগুলো সব দিয়ে দেবো। দেখো আমি টক দই দিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে দিয়েছি। তো ভালো করে দেখো টমেটো আর টক দই ভালো করে সুন্দর করে আমি কষিয়ে নেব। তারপরে মাটনটা দিয়ে দেবো। মাটনটা 500 গ্রামের মতো মাটন আছে, তো মাটনটা দিয়ে ভালো করে রান্নাটা করব। দেখি চলো এবারে আমি ভালো করে মশলা কষি। দেখো এবারে আমার কষানো হয়ে গেছে মশলাটা, আমি মাটনটা দেখো দিয়ে দেবো। 500 গ্রাম মাটন আমি দেখো এখানে দিয়ে দিলাম। তো যেহেতু ফ্রিজে ছিল একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, মানে শক্ত হয়ে আছে দেখো। আস্তে আস্তে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো চলো ভালো করে মাটনটা আমি কষিয়ে নিই মশলার সাথে। তো দেখো আমি মাটনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। 500 গ্রাম মাটন আছে, দেখো এখনো আলু দিইনি আমি, তো আগে একটু কুকারে সিদ্ধ করে নেব, তারপরে আলু দিয়ে দেবো। তো ভালো করে এখন কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিচ্ছি। আর মাঝে একটু আমি দেখো গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, আর টমেটো আর টক দই দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো চলো একটু গরম মশলার গুঁড়ো হাফ চামচ আমি দিয়েছিলাম।
তো দেখো মশলাটা অনেকটাই কষা কষা হয়ে গেছে। এখন একটু আমি গরম জল দিয়ে দেবো। দেখো পাশে আমি বসিয়েছি, তো গরম জলের ফ্লেমটা অফ করে দিলাম। এবার গরম জল দিয়ে দেবো মাংস। দেখো আলু দিয়ে মাটনের ঝোলের রেসিপি একদম রেডি হয়ে গেছে। মাটনগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এই যে দেখো চর্বিগুলো গলে গেছে, মাটনগুলো তো দারুণ সিদ্ধ হয়েছে। তো চলো আজকে ব্লগটা এন্ড করে দেবে উষ্ণিস।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলে অবশ্যই থাকবেন। Good bye, tata. পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।